ধনিয়াখালী পুলিশের নাকা চেকিং এবার বর্তমানে হুগলি জেলার বেশ কয়েকটি জায়গায় বিভিন্ন চুরির ঘটনাতে যেমন উদ্বেগ বাড়াচ্ছে, তেমনি অপরাধমূলক কাজের পরিমাণও অনেকটাই বেড়েছে। তাই এই অপরাধমূলক কাজ দমনের চেষ্টায় জেলার বিভিন্ন থানার উদ্যোগে জেলার গুরুত্বপূর্ণ সড়কগুলিতে চলছে নাকা চেকিং। আর সেই দৃশ্যই দেখা গেল হুগলির জেলার ধনিয়াখালীতে। এদিন ধনিয়াখালী থানার ওসি কৌশিক দত্তের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী দেখা গেল ধনিয়াখালী চুঁচুড়া রোডের কলেজ মোড় এলাকায় নাকা চেকিং করতে। রাস্তায় চলমান বিভিন্ন ধরনের চার চাকা গাড়িতে তল্লাশি করা হয়। এর পাশাপাশি এদিন বিনা হেলমেট ছাড়া বাইক চালকদের সরকারি নিয়মে জরিমানা করতে দেখা যায় পুলিশকে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, চব্বিশ আওয়ার্স Arambagh.
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।